আমি মনে হয় যেন অখণ্ড এক মরুভূমির দেশে এসেছি। অতএব প্রায় দশ কিলো জায়গা হেঁটে হেঁটে এসেছি। প্রত্যেকটা যাতায়াতের পথ এরকমই, অনেক সময় মাটির উপর ভর করে হাঁটতে হয়। দশ কিলোর মতো জায়গা হেঁটে হেঁটে এখন পর্যন্ত এখানে এসেছি। সামনে সেনাবাহিনীর ক্যাম্প আছে, সেখানে কিছুক্ষণ দাঁড়াবো, তারপর সেখান থেকে আবার হাঁটতে হবে একেবারে খেয়াঘাট পর্যন্ত। মানুষ কৃষি শাস্ত্রেই এখানে আসে। আমি আসলে হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক ক্লান্ত। আল্লাহ, পুরো সব জায়গায় চাষ আর চাষ। I am very tired. উফ, এখানে প্রচুর রোদ পড়তেছে। এ রোদের মধ্য দিয়ে এই পথগুলো পাড়ি দিতে হচ্ছে। তবে এটা মরুভূমির অনেকটা বিকল্প মনে হচ্ছে। যদি ধান গাছ যদি না থাকতো তাহলে এক পর্যায়ে বলা যেত এটা পুরোটাই মরুভূমি। এখানে কোনো গাছ গাছলা নেই। তারই দক্ষিণে বিশাল বড় বাগান, কিন্তু এদিকে গাছ গাছলা নেই। সব জায়গায় কৃষিশাস্ত্রেই জায়গাগুলো ব্যবহার করা হয়েছে। আরও অনেক দূর হেঁটে গেলেই সেনাবাহিনীর ক্যাম্প পাওয়া যাবে। ওখানে কিছুক্ষণ দাঁড়াবো, তারপর আবার আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে হবে। এখানে শত শত একর জায়গায় চাষ হয়। আসছি ভ্রমণ করার জন্য। I am very tired. Thank you so much. All.